আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কোরআনুল কারিমের এই তিনটি ইসমে আজম আয়াত পড়ে আপনি ইনশাল্লাহ যে কোনো কাজ করতে পারবেন। যেটা করবেন আল্লাহ তাআলা সেটাই আপনাকে সাকসেসফুল করে দিবে। এই আয়াত পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন আপনার মনের আশা সাথে সাথে পূরণ হয়ে যাবে। আপনি যদি কোনো কঠিন রোগে থাকেন, এই তিনটি আয়াত পড়ে পানিতে ফু দিয়ে পান করলেও আল্লাহ তাআলা আপনার কঠিন রোগ থেকে মুক্ত করে দিবে। এবং আপনি কোনো বালা মুসিবতের মধ্যে পড়লে, বিপদের মধ্যে পড়লে এই তিনটি আয়াত পাঠ করে আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে। এবং আপনার যদি কোনো কাজের বাধা থাকে, শত্রুর ক্ষতি থাকে, বা আপনি কোনো কুফুরির শিকার থাকেন, জাদুটোনার শিকার থাকেন, যে কোনো ধরনের কাজ আপনি এই তিনটি আয়াতের দ্বারা করতে পারবেন, ঠিক আছে? এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের তিন জায়গার তিনটি ইসমে আজম আয়াত। আর ইসমে আজমের ক্ষমতা সম্পর্কে আমরা অনেকেই জানি, ঠিক আছে? এই আয়াত পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন ইনশাআল্লাহ, যে দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া আপনার সাথে সাথে ইনশাআল্লাহ কবুল করে নিবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, ঠিক আছে? আমি সুন্দর করে এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কোন কোন জায়গা থেকে ছোট ছোট আমি সব কিছু আপনাদের মাঝে বলে দিব। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের কাজ করাতে পারেন, যে কোনো বিষয়ের সমাধান নিতে পারেন, তদবির করাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এখন বিষয়টি খুব সহজেই শিখে নেই। তো আপনার এই ইসমে আজম আয়াত সম্পর্কে আমরা অনেকেই জানি যে এর কত কোরআনুল কারিমের প্রত্যেকটা আয়াতই তো পাওয়ারফুল, হ্যাঁ ইনশাআল্লাহ। তারপরেও এটি যেহেতু ইসমে আজম, এর আরও বেশি ক্ষমতা, কার্যকারী ক্ষমতা রয়েছে, ঠিক আছে? তো আপনার ইসমে আজমের এই আপনার প্রথম যে আয়াতের কথা আমি আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে আপনার এই শোনেন, ইসমে আজমের বহু উপকারিতা রয়েছে, ফজিলত রয়েছে, এটা আমরা অনেকেই জানি, ঠিক আছে? এই যে নিম্নের তিনটা আয়াতকে হাদিসের ভাষায় ইসমে আজম বলে উল্লেখ করা হয়েছে, এই তিনটা ইসমে আজম, ঠিক আছে? আপনার এই প্রথম যে আয়াতটি হচ্ছে, এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটা বরকতপূর্ণ সূরা রয়েছে। আমি আপনাদেরকে বাহির করে দেখাইলাম না, এই জন্য ভিডিও লম্বা হয়ে যেতে পারে, এই জন্য দেখাইলাম না, হ্যাঁ। তো কোরআনুল কারীমের মধ্যে একটা বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা আলে ইমরান, ঠিক আছে? এই সূরা আলে ইমরান এর এই 1 এবং 2 নাম্বার আয়াত, ঠিক আছে? এটা এবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। একটা আয়াত গেল, এক জায়গায় গেল। হ্যাঁ, আপনার 2 নাম্বারে হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 2 নাম্বারে সেটি হচ্ছে আপনার এই সূরাতুল আম্বিয়া। কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এটি সূরাটি 17 পারায় সূরাতুল আম্বিয়া। হ্যাঁ, এই সূরাতুল আম্বিয়া এর আপনার 837, তার মানে 87 নম্বর আয়াত, ঠিক আছে, 87 নম্বর আয়াত। আপনারা এই আয়াতটি এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, যেটাকে আমরা দোয়া ইউনুস হিসাবে চিনি, এটা কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া এর 87 নম্বর আয়াত, ঠিক আছে। আপনার এই 3 নাম্বার যে ইসমে আজমটির কথা বলবো সেটি হচ্ছে আপনার সূরা হাশর, 28 নম্বর পারে একটা সূরা রয়েছে সূরাতুল হাশর। এই সূরাতুল হাশর এর 22 নাম্বার আয়াত, ঠিক আছে, 22 নাম্বার আয়াত, ঠিক আছে। এভাবে পড়বেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হ্যাঁ, তার মানে এই তিনটি আয়াত আপনি পড়ে যে কোনো বিপদে পড়লেও আল্লাহ তাআলার কাছে যদি হাত তুলে দোয়া করেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা তার কুদরতি সহায়তার হাত আপনার দিকে বাড়িয়ে দিবে, আপনার বিপদ দূর হয়ে যাবে। কোনো কাজের বাধা থাকলেও দোয়া করলে সাথে সাথে কাজের বাধা দূর হয়ে যাবে। আপনি কোনো জাদুটনার মধ্যে আক্রান্ত আছেন, আপনি কোনো কুফরি কালামের মধ্যে আক্রান্ত আছেন, শত্রুর ক্ষতির মধ্যে আছেন, আপনি এই দোয়া পড়ে পানির মধ্যে ফু দিয়ে আপনি পান করেন, ইনশাআল্লাহ সব কিছু দূর হয়ে যাবে, ঠিক আছে। আপনার এই কোনো দোয়া কবুল হচ্ছে না, আপনি এই আয়াতগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আপনার মনের মধ্যে কি কোনো আশা লুকায়িত আছে, আপনি এই তিনটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে মোনাজাত করেন, ঠিক আছে? সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে, ঠিক আছে? আমি কোরআনুল কারীম থেকে ইসমে আজম তিনটি আয়াতের আমল আমি সুন্দর করে কোরআন হাদিস রিসার্চ করে বাহির করে গবেষণা করে সাগর সেচা মুক্তার মতো আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে মফিদি পরিবার সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে এবং যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির নিতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা তদবির করে নিতে পারেন খুব সহজেই। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।